জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন বলেন, সংস্কার ছাড়া লড়াই ও সংগ্রামের অভিপ্রায় ভিত্তিক প্রজাতন্ত্র বিনির্মাণ করা সম্ভব হবে না। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলুপ্ত না করে শুধু নিছক একটা নির্বাচনের মাধ্যমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে একেবারে অকল্পনীয়। ক্ষমতা কাঠামো পরিবর্তনের মধ্য দিয়ে স্বৈরতন্ত্র ফিরে আসার অনিবার্য প্রচেষ্টাকে নির্মূল করে দিতে হবে। শাসন ব্যবস্থার মৌলিক সংস্কারগুলোকে সমন্বয় করে সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রশ্নটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নির্বাচনের আয়োজন করতে হবে। সভায় দলের সিনিয়র সহসভাপতি তানিয়া রব বলেন, রাষ্ট্রীয় রাজনীতির পরিবর্তন ছাড়া শুধুমাত্র নির্বাচন বিপজ্জনক হয়ে পড়বে। শূন্যগর্ভ বক্তব্য দিয়ে ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র ব্যবস্থাকে পুনরুত্থান করা সম্ভব হবে না। প্রতিটা ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে সংস্কারের রূপরেখা উপস্থাপন করতে হবে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তা বাস্তবায়ন করতে হবে। শনিবার সকাল এগারোটায় কুমিল্লা টাউন হলে বৃহত্তর কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালী অঞ্চলে জেএসডির প্রতিনিধি সভায় কুমিল্লা জেলার সভাপতি বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল কবির মোহনের সভাপতিত্বে কেন্দ্রীয় প্রচার সম্পাদক বোরহান উদ্দিন চৌধুরী রোমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহসভাপতি অ্যাডভোকেট এ এম জাবির, সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আব্দুল মোতালেব, সাংস্কৃতিক সম্পাদক ফারজানা দিবা, কুমিল্লা মহানগর আহ্বায়ক মহিউদ্দিন আহমেদ, লক্ষ্মীপুর জেলা সাধারণ সম্পাদক অধ্যক্ষ হারুনুর রশিদ বাবুল, নোয়াখালী জেলা সাধারণ সম্পাদক নূর রহমান, ফেনী জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামসুদ্দিন মজুমদার সাচ্চু, বিবাড়িয়া জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তৈমুর রেজা শাহজাদা ভুইয়া, শিরিন আক্তার, আব্দুস সোবহান, মোহাম্মদ রফিকুল ইসলাম, আব্দুল করিম, আব্দুল খালেক দুলাল, ডক্টর জমির উদ্দিন খান, আলমগীর হোসেন, রামগতি উপজেলা সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাবলু, দাগনভূঞা উপজেলা আহ্বায়ক তাজউদ্দিন আজাদ, বাংলাদেশ ছাত্রলীগের সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোসলেম উদ্দিন বিজয়।